হে রাসূল, বুঝিনি আমি কোন সুতোয় বেঁধেছ মোরে। হে রাসূল, আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনা শরীফের মাঝে বেহেস্তেরি বাগান আছে, ওই বাগানে শুইয়া আছেন জিন্দা নবী মোস্তফায়। মদিনারি দুলা বালি চৌকে দেব সুরমা বলি, যাবে চোখের পর্দা খুলি দেখব নবী মোস্তফায়। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দয়াল নবীজির শান লক্ষ কোটি দুরুদ সালাম পেশ করি, আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।